বৃষ্টিযাপন। একটা কবিতা লিখছি সকাল থেকে, বৃষ্টি নামছে ডুমুরের ডালে, রুমুর ঝুমুর নুপুর ছন্দে খুব। বৃষ্টি পড়ছে মিষ্টি কবিতা, ধুলোর গন্ধ আনন্দে নেয় মেখে। স্কুল ঘর উচ্ছল ঘুরে হঠাৎ দিয়েছে ডুব, ডুবে গেছে হাট মাঠ জলে থই থই, কোথাও যে যাব সে উপায় নেই মোটে। খুলে বসে আছি কবিতার খেরো বই, ক্রিং ক্রিং ধ্বনি তুলে সাইকেলে এবেলাকে ওই ত্রস্ত গতিতে ছোটে। বৃষ্টি নামছে সেতারের তার ঘেঁষে, গানের কেলাস আজও বুঝি বাদ যায়। বৃষ্টির মতো করে নিরালাও কথা কয় হেসে হেসে, নিরালা কি ঝুম ভিজছে তাদের ছোট্ট উঠোনটায়। লেবুর গাছটা লাগছে ভীষণ একা, স্টেশনের ঘন্টা বাজলো, মনটা আচমকায় কেন চমকালো। দৃষ্টি ছাপিয়ে কে যেন অধীর দিচ্ছে কেবল দেখা। এ কেমন বৃষ্টি জলে ভিজে ভিজে সারা বেলা কি যে নিদারুণ জমকালো। জলে ঘেরা গাঁও যেন ছোট কোনো দ্বীপ, সেই তো সকাল সকাল গড়িয়ে দুপুরের খোঁজ নাই। কদম গাছটা নিরালার মতো পড়েছে ফুলের ক্লিপ। মন ভালো নাই, মন ভালো আছে, হাওয়ার সানাই বেজে যায় আইঠায়। বৃষ্টি নামছে থেকে থেকে পুরো পাগাড়ের আড়াআড়ি, তোলপাড় হলো হিজলের ডালপালা। কাক ভেজা ডাক পিয়ন নাড়ছে দরজায় করা জয়ন্তীদের বাড়ি। স্কুল ঘরে উত্তাল এক ঝুলছে ঠাউস তালা। বৃষ্টি সে এক তিস্তা পাড়ের মেয়ে, ভুল করে বুঝি বাঁধে নাই তার চুল। হাট করে খোলা চৌকাঠে এসে নিরালার সুরে কে বাঁধালো হুলস্থুল। ঘাস পাখি পাতা লাউয়ের লতা মেঠো পথটার নুড়ি, এক পরিবার হয়ে মিলে মিশে জানালার পাশে অবিরল নিশ্চুপ। নিরালা এমনই সারা বেলা জুড়ে হৃদয় ওড়ায় নৈশব্দের ঘুড়ি। বৃষ্টি যাপনে নৈশব্দ হয় আরো বেশি অপরূপ।
নিরালা কি জানে যখন বাতাসে আরো কেঁপে ওঠে বৃষ্টির গাঢ় ঝুঁটি, দুই চোখ জুড়ে ভালো লাগা জাগে অফুরান বৈভবে। আমাদের বাড়ি তোমাদের বাড়ি দূরত্ব এক মুঠি, উঠোনের জলে জ্বলে জ্বলে ওঠে তার মুখখানি, ঠিক নিরালাই হবে। কবিতা লিখছি, কবিতা লিখছি, লিখি এক ইতিহাস। নিরালা ভীষণ ভালো গায় আধুনিক। মেঘের ওড়না মুছে দেয় সব ডহর দীর্ঘশ্বাস। আকাশ উঠছে, আমিও উঠছি, আহা এ বৃষ্টি খুব খুব মানবিক।